হাই, হ্যালো, কেমন আছো তোমরা সবাই? হুম, তো দেখো আমি শুয়ে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে অনেক দিন পরে না দুপুরে খাওয়া দাওয়া করে আমি ভাবলাম একটু রেস্ট নিই। তারপর আমার চোখে যন্ত্রণা করছিলো বলে আমি একটুখানি ভাবলাম যে হয়তো শুলে মানে ঘুমালে পরে একটু চোখের যন্ত্রণাটা কমবে। ও বাবা, সে ঘুমাতে এসে তো ঘুম তো হলোই না। তারপরে দেখো চশমাটাও নিয়েছিলাম। চশমা পরলে মনে হয় যে আমি কি বলবো, সব থেকে কষ্ট বেশি আমার চশমা পরে থাকতে। আমার এত কষ্ট হয় চশমা পরতে। তোমরা জানি না আমাকে এই চশমাটা পরে কোথাও দেখেছো, হয়তো দেখোনি তা না দেখেছো। আমার চশমা পরতে খুব কষ্ট হয়, তার জন্য নিজের দোষে নিজেই আমি ভুগি। সেটা হচ্ছে চোখে এত প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করে মাঝে মাঝে। তো ডাক্তারকে দেখিয়ে বল মানে দেখিয়েছিলাম, তারপরে ডাক্তার আমাকে চশমাটা দিয়েছে আর বলেছে চশমাটা এনি টাইম পরে থাকতে, শুধু ঘুমানোর সময় খুলতে। আর আমি কি বলবো, এমন এমন দিন যে আমি চশমার কাছেই যাই না। যাই হোক, তো শোয়ার পরে তো বুঝতে পারলাম শীতকালে শুয়ে যে কতটা মজা লাগে, কি যে মজা। কম্বলের নিচে কম্বলের নিচে ঢুকে শরীরটাকে গরম করলাম। গরম করে আমি একটুখানি উঠে মানে উঠে খাট থেকে নেমে নিচে গেছি। আর আমাকে কে পায়, এত ঠান্ডা লাগছে। উঠে সঙ্গে সঙ্গে আমি দেখো সোয়েটারটা পরে নিয়েছি, আর কোনো দিক তাকানোর সুযোগ পাইনি আমি। আর সবাই দেখো রাস্তায় বাড়িতে সবাই ঘুরছে। আমিও যদি এই টাইমে বাইরে থাকি, তো জানি না আমার ইচ্ছে হলো আজকে একটুখানি যাই, একটুখানি শুই। চোখের প্রবলেমের জন্য একটু শুয়েছিলাম, সেটা তো আর হলো না। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও একটু বলো। তো বেশি কথা বলবো না এখন। আমার না মানে শীতের সময় না আমার প্রচণ্ড কী বলবো, জল খেতে যে এত কষ্ট লাগে, মানে জল খেলে মনে হয় যে উফ কি ঠান্ডা। জল খাওয়া হয় না বলে আমার প্রচণ্ড গ্যাসের সমস্যা হয়, সেটা হচ্ছে গলা বুক জ্বালা করে, যেটা আমার এখন করছে। তো একটুখানি জল খেয়েছিলাম, যার জন্য আরও বেশি ঠান্ডা লেগে গেছে। তো আমি এখন ভাবছি একটু লেবু খাবো। লেবুটা নিয়েও এসেছি, নিয়ে আমি এখানে রেখেছি, রেখে তোমাদের সঙ্গে গল্প করতে শুরু করেছি। দেখো ইয়াহো লেবু, কমলা লেবু।
আমি বুঝতে পারি না লেবুতে কেন এরকম স্টিকার মারা হয়, এই স্টিকারটা কেন মারে আমি কিন্তু জানি না। লেবুতে মারে, তারপরে দেখি আপেলেও মারা থাকে, ন্যাশপাতিতেও থাকে, মানে এরকম ফল জাতীয় কিছুতে থাকে, আমি দেখেছি। কেন থাকে আমি জানি না, কিন্তু থাকে। তো তোমরা যদি জেনে থাকো আমাকে একটু জানিও তো এইরকম স্টিকার কেন মারা থাকে। চলো লেবুটা বেশি কথা না বলে ছোলা যাক। আর শীতকালে কম না, এটা কি নষ্ট? ই বাবা, নষ্ট মনে হচ্ছে গো। এ রাম, নষ্ট। দেখো বোঝাই যাচ্ছিল না যে নষ্ট। কি হবে এবার এত সুন্দর লেবুটা? ও মা গো, পোকা এর মধ্যে। ই বাবা, ই দেখো, দাঁড়াও তুমি দেখতে পাচ্ছ? ই বাবা, লেবুটার মধ্যে কত বড় পোকা।
কি বোকা?
ই হি, আরেকটা নাও। ওই দেখো বাবা, দেখো ক্যামেরা, দাঁড়াও দাঁড়াও ক্যামেরা দেখাচ্ছি আমি।
ছি,
ই মা, জানি না দেখা যাচ্ছে কি না, দেখা যাচ্ছে না। ইয়া বাবা, আচ্ছা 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 আচ্ছা, আমার কপালটাই খারাপ।
ওটা তো ভালো ছিল না।
হ্যাঁ একটুখানি ছিল,
দেখি
এই যে এই জায়গাটা না একটুই ছিল। মা, ছি ছি ছি, ব্যাড লাক। শখ করে খেতে গেছিলাম। ফেলে দাও ফেলে দাও, দেখি এরকম এটাও স্টিকার মারা, ঠিক আছে?
স্টিকার পোকা, স্টিকারটা খোলো।
জানি না স্টিকার মারা হচ্ছে গিয়ে স্টিকারের জন্য পোকা না গো, এইখানটাতে তো কেমন একটা লাগছিল, তার জন্য আমি বললাম খারাপ। এখন খুলে দেখি সত্যি খারাপ, আমার নসিবটাই খারাপ। যাই হোক এটা খুলে দেখি আমার কপালে কি আছে। না এটা মনে হচ্ছে ভালো। আমার না মানে কি বলবো, এই ফল টল খেতে খুব একটা বেশি পছন্দ করি না। তো যাই হোক শীতকালে কমলা লেবুটা একটু খাওয়া হয়, শীতের ফল বলে কথা। আমার বেশি ফল পছন্দ হয় না। না এটা ভালো। কত বড় লেবুটা, ওইটা দেখতে সুন্দর ছিল, একদম পুরো টসটসা কালার।
তোমার জন্য আনলাম, সেখান থেকে আনলাম।
হুম কি ক্যামেরা তোমাদেরকে দিয়ে দেবো কিন্তু।
হুম, না
ইমা দেখো আমি ভিখারি বোধহয়, আমাকে দেখো দেখো আমি ভিখারি, আমার পয়সা দিল। এ কয় পয়সা? তিন পয়সা? এতে তো লজেন্সও হইব না। তুমি আমার কি দিছো এটা? দূর দে, দিলে ভালো দেখা দাও বুঝছো। দুই তিন হাজার টাকা দিয়েও আমি যেন একটু শপিং করতে যেতে পারি। একখান একটা শাড়ি কিনতে গেলেই তো তোমার দুই তিন হাজার টাকা লাগে, তুমি আমার তিন টাকা কি হিসাবে দাও গো? এই আমি খাস বাংলায় বাংলাদেশি ভাষায় কথা বলছি, তোমরা কিছু মাইন্ড করো না, ঠিক আছে? আমার এই ভাষাগুলো বলতে খুব ভালো লাগে। দেখো কি সুন্দর ছুলেছি। আমার বাংলাদেশি ভাষা বলতে খুব ভালো লাগে গো। আমি মাঝে মাঝে, হ্যাঁ
আচ্ছা, ঢুকাছিল মতো
না আমি কিছু রাখিনি তো,
এতগুলো ছিল, কোন জায়গায় গেল?
মনে নেই, হয়তো রেখেছি।
হ্যাঁ,
তো দেখি এবার খেয়ে দেখি কেমন লাগে। এরকম শব্দ করো না, আমি ভিডিও করছি গো।
ঠিক আছে, মা করলে এতগুলো ছিল। হুম,
লেবুটা অনেক ভালো গো, কিন্তু দুঃখের বিষয় একটা খারাপ পড়ে গেছে। যাই হোক, হাতের পাঁচটা আঙুল সমান হয় না। কী করলাম এটা, ফেললাম তো বিছানায় পড়লো। হুম, আমার আটা লেবু দিও তো। দেখো আমাদের কীভাবে তাকাচ্ছে। না গো, সত্যি সত্যি লেবুটা ভালো, মিষ্টি আছে। সত্যি সত্যি দিচ্ছ? সে পচাটা দিচ্ছ না তো আবার?
কথাটা ফেলেছে।
দেখি। না সত্যি সত্যি দিয়েছে। ও দেওয়ার কারণ হচ্ছে আমি দেখো আমি লেবুটা ছুললাম, আমার অর্ধেক নিয়ে চলে গেল। খুব খারাপ একটা লোক, নিজে যখন খায় তখন কিন্তু একটাও দেয় না আমায়। নিজে কিন্তু অলরেডি দুপুরবেলা দেখলাম ছাদে গিয়ে টুস টুস করে খাওয়া হয়ে গেছে। দেখো এখন রেডি সেডি হয়ে দেখবে তোমরা, রেডি সেডি হয়ে বাবু বেরোচ্ছে। আরে বাবা কি পোজ দিচ্ছে। তোমার ক্যামেরার দিকে ঘুরিয়ে দেবো কিন্তু ক্যামেরা তোমার দিকে। চলো আপাতত এখন আমি কী বলবো, একটু পরে সন্ধ্যে হয়ে যাবে, সন্ধ্যে টন্ধে দিয়ে চাটা করবো। তারপরে শীতের মধ্যে তো একবারে কী বলবো কম্বল গুটি সুটি মেরে একদম স্যুট বুট পরে হয়ে বসে থাকবো। সবাই ভালো থেকো, আপাতত টাটা। না টাটা বলার আগে একটা সবাইকে অনেক অনেক ভালোবাসা। এটা না দিলে না আমার সম্পূর্ণ হয় না ভিডিওটা, জানি না কেন ভালো লাগে না।